এবার সরকারি চাকরিতে প্রবেশের বয়স নিয়ে যা বললেন সারজিস। সারজিস আলম বলেছেন, বাংলাদেশ আর্থসামাজিক প্রেক্ষাপটে পঁয়ত্রিশ কিংবা পঁয়ষট্টি কোনোটাই যৌক্তিক নয়, বত্রিশ কিংবা ষাট নিয়ে ভাবা যেতে পারে। এই বিষয়ে পঁয়ত্রিশ প্রত্যাশী শিক্ষার্থীদের মধ্যে রয়েছে মিশ্র প্রতিক্রিয়া। এদিকে the daily campus নামক একটি অনলাইন পত্রিকায় প্রতিবেদন প্রকাশ করে প্রতিবেদনে বলা হচ্ছে, চাকরিতে প্রবেশের বয়স পঁয়ত্রিশ বছরের নিচে হলে আন্দোলন করবেন শিক্ষার্থীরা। এদিকে the daily ক্যাম্পাসের আরেকটি সংবাদে বলা হচ্ছে, চাকরির বয়সসীমা পঁয়ত্রিশ, মন্ত্রিপরিষদের চিঠি নিয়ে বিভ্রান্তি। এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। আমরা দেখে নিচ্ছি দৈনিক শিক্ষা ডট কম প্রতিবেদনে। প্রতিবেদনের শিরোনামে বলা হচ্ছে, সরকারি চাকরিতে প্রবেশের বয়স নিয়ে যা বলেন সারজিস। প্রতিবেদনে বলা হচ্ছে, সরকারি চাকরিতে আবেদনের বয়সসীমা পঁয়ত্রিশ চেয়ে আন্দোলন করছে শিক্ষার্থীরা। তাদের এই দাবি নিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় কমিটির সমন্বয়ক সারজিস আলম সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা বাড়ানো নিয়ে একটি স্ট্যাটাস দিয়েছেন। স্ট্যাটাসে সারজিস আলম বলেছেন, বাংলাদেশ আর্থসামাজিক প্রেক্ষাপটে পঁয়ত্রিশ কিংবা পঁয়ষট্টি কোনোটাই যৌক্তিক নয়, বত্রিশ কিংবা ষাট নিয়ে ভাবা যেতে পারে। বৃহস্পতিবার উনিশ সেপ্টেম্বর চলমান এই আন্দোলন ঘিরে সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে একটি পোস্ট দেন তিনি। এদিকে চাকরিতে আবেদনের বয়সসীমা আন্তর্জাতিক মানদণ্ড অনুযায়ী ন্যূনতম পঁয়ত্রিশ বছর করার দাবির পক্ষে চূড়ান্ত প্রজ্ঞাপনের বিষয়ে আগামী তিরিশ সেপ্টেম্বর শাহবাগে সমাবেশে ঘোষণা দিয়েছে চাকরিতে আবেদনের বয়সসীমা পঁয়ত্রিশ প্রত্যাশী সাধারণ শিক্ষার্থী সমন্বয় পরিষদ। দাবি আদায় না হওয়া পর্যন্ত তাদের এই কর্মসূচি চলবে বলেও জানান তারা। গতকাল বুধবার আঠারো সেপ্টেম্বর বিকেলে ঢাকা বিশ্ববিদ্যালয় সাংবাদিক সমিতির কার্যালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এই ঘোষণা দেয় প্ল্যাটফর্মটির প্রতিনিধি রাসেল আল মাহমুদ এবং আরিফ ইসলাম ছাড়াও আরও কয়েকজন। চাকরিতে বয়সসীমা পঁয়ত্রিশ করে যুক্তি তুলে ধরে তারা বলেন, বাংলাদেশের সকল পর্যায়ে চাকরিতে আবেদনের বয়সসীমা আজ থেকে তেত্রিশ বছর আগে উনিশশো একানব্বই খ্রিস্টাব্দে সাতাশ বছর থেকে তিরিশ বছরে উন্নীত করা হয়, যখন বাংলাদেশের মানুষের গড় আয়ু ছিল সাতান্ন বছর। বর্তমানে বাংলাদেশের মানুষের গড় আয়ু বৃদ্ধি পেয়ে তিয়াত্তর বছর বিধায় চাকরিতে আবেদনের বয়সসীমা বৃদ্ধি করা যৌক্তিক। গড় আয়ু বৃদ্ধি পাওয়ার কারণে দুই হাজার এগারো খ্রিস্টাব্দে অবসরের বয়সসীমা বৃদ্ধি করে সাতান্ন থেকে উনষাট করা হয়, কিন্তু চাকরি প্রবেশের যে বয়সসীমা বৃদ্ধি না করে সেটা তিরিশ বছরে সীমাবদ্ধ রাখা হয়, যার কারণে দেশে উচ্চশিক্ষিত বেকারের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে। কোভিড নাইন্টিন এর কারণে প্রায় আড়াই বছর তেমন কোনো নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়নি বা নিয়োগ পরীক্ষা অনুষ্ঠিত হয়নি। উপরন্তু লকডাউন উঠিয়ে নেওয়ার পরও প্রতি সপ্তাহে দশ থেকে পনেরোটি বা ততোধিক পরীক্ষা একই দিনে একই সময় অনুষ্ঠিত হওয়ার ফলে পরীক্ষা থেকে বঞ্চিত হয়েছে অজস্র চাকরি প্রত্যাশী। কোভিড নাইন্টিন এর শুরুর যাদের বয়স সাতাশ থেকে উনত্রিশ বছর ছিল তাদের বয়স তিরিশ বা ততোধিক। ফলে চাকরি প্রার্থীগণ বাস্তবিক অর্থে প্রতিযোগিতামূলক পরীক্ষা তিরিশ বছরের পরিবর্তে সাড়ে সাতাশ বছর পেয়েছে। এছাড়া জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীন সেশন জটের কারণে সকল সরকারি বা বেসরকারি কলেজ থেকে গ্র্যাজুয়েশন শেষ করতে সাতাশ থেকে আঠাশ বছর লেগে যায়। তারা আরও বলেন, সরকারের যুব এবং ক্রীড়া মন্ত্রণালয়ের অধীন যুব নীতিতে আঠারো থেকে পঁয়ত্রিশ বছর পর্যন্ত অনুসরণ করা হয়, কিন্তু দুঃখের সাথে বলতে হয় যুব নীতিতে পঁয়ত্রিশ বছর পর্যন্ত বিবেচনা করা হলেও বর্তমান উচ্চশিক্ষিত চাকরি প্রত্যাশীদের তিরিশ বছরের মধ্যে সীমাবদ্ধ রাখা হয়েছে। বিশ্বের প্রায় একশো বাষট্টিটি দেশে এবং সার্কভুক্ত সকল দেশে চাকরিতে আবেদনের বয়সসীমা পঁয়ত্রিশ বছর, তার মধ্যে কিছু দেশে তা উন্মুক্ত। দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতের বিভিন্ন রাজ্য ভেদে চাকরিতে আবেদনের বয়সসীমা সর্বোচ্চ পঁয়তাল্লিশ বছর, মালদ্বীপে পঁয়তাল্লিশ বছর, শ্রীলঙ্কায় পঁয়তাল্লিশ বছর, নেপালে পঁয়ত্রিশ বছর, আফগানিস্তানে পঁয়ত্রিশ বছর। বেকারত্ব দূর করতে এবং মেধাভিত্তিক একটি উন্নত বাংলাদেশ গঠন করতে হলে শিক্ষার্থীদের আন্তর্জাতিক মানের দক্ষ গড়ে তোলা এবং সেই সাথে আন্তর্জাতিক চাকরির বাজারে প্রবেশের সুযোগ সৃষ্টি করা খুবই প্রয়োজন। প্রসঙ্গত, চাকরির আন্তর্জাতিক মানদণ্ড অনুযায়ী আবেদনের বয়সসীমা সর্বনিম্ন পঁয়ত্রিশ, বিজেএস ডাক্তার মুক্তিযোদ্ধার সন্তানদের ক্ষেত্রে সাঁইত্রিশ বছর, পুলিশের এসআই এবং সার্জেন্ট নিয়োগের ক্ষেত্রে তিরিশ বছর এবং কিছু কিছু ক্ষেত্রে উন্মুক্ত করার দাবি দীর্ঘদিন ধরে আন্দোলন করে আসছেন একদল চাকরির প্রত্যাশী। এদিকে the daily campus নামক একটি অনলাইন পত্রিকায় প্রতিবেদন প্রকাশ করে। প্রতিবেদনে বলা হচ্ছে, চাকরিতে প্রবেশের বয়স পঁয়ত্রিশ বছরের নিচে হলে আন্দোলন করবেন শিক্ষার্থীরা। এখানে বলা হচ্ছে, সরকারি চাকরিতে আবেদনের বয়সসীমা পঁয়ত্রিশ বছর থেকে একদিন কম হলেও আন্দোলন চলমান থাকবে বলে জানিয়েছে চাকরিতে আবেদনের বয়সসীমা পঁয়ত্রিশ প্রত্যাশী পরিষদ। এদিকে the daily ক্যাম্পাসের আরেকটি সংবাদে বলা হচ্ছে, চাকরির বয়সসীমা পঁয়ত্রিশ, মন্ত্রিপরিষদের চিঠি নিয়ে বিভ্রান্তি। প্রতিবেদনে বলা হচ্ছে, সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা বাড়িয়ে পঁয়ত্রিশ করতে প্রশাসন অ্যাডমিন ক্যাডার কর্মকর্তাদের সংগঠন বাংলাদেশ অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিস অ্যাসোসিয়েশন আবেদন জনপ্রশাসন মন্ত্রণালয়ে পাঠিয়েছে মন্ত্রিপরিষদ বিভাগ। তবে ওই আবেদনটি ফরওয়ার্ড করে জারি করা মন্ত্রিপরিষদ বিভাগের চিঠি নিয়ে বিভ্রান্তি সৃষ্টি হয়েছে। একাধিক গণমাধ্যম দাবি করছে, মন্ত্রিপরিষদ বিভাগ চাকরিতে প্রবেশের বয়সসীমা পঁয়ত্রিশ করার প্রস্তাব করেছে। যদিও মন্ত্রিপরিষদ বিভাগের কর্মকর্তারা বলছেন, কোনো প্রস্তাব নয়, সংগঠনের আবেদনের সম্পর্কে জনপ্রশাসন মন্ত্রণালয়কে জানানো হয়েছে ওই চিঠিতে। বুধবার আঠারো সেপ্টেম্বর মন্ত্রিপরিষদ থেকে ওই আবেদনটি জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিবের কাছে পাঠানো হয়েছে। মন্ত্রিপরিষদ বিভাগের কর্মকর্তারা বিষয়টি the daily ক্যাম্পাসকে নিশ্চিত করেছেন। তো উল্লিখিত বিভিন্ন রকম আলোচনা থেকে আমরা এটুকু বলতে পারি যে চাকরিতে প্রবেশের যে বয়সসীমা সেটা পঁয়ত্রিশ হওয়ার সম্ভাবনাই বেশি এবং এমনটি জানিয়েছে জনপ্রশাসন মন্ত্রণালয়ের বিভিন্ন সূত্র। তবে অবসরের বয়সসীমা পঁয়ষট্টি হবে কিনা এ বিষয়ে সন্দিহান প্রকাশ করেছেন অনেকেই। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।